তৈরি হয়েছে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, 22শে জানুয়ারি তো দেখতে দেখতে চলে এলো। 22শে জানুয়ারি কি তোমরা তো খুবই ভালোভাবে জানো যে কি, অন্তত আমাদের কাছে 22শে জানুয়ারি শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা হবে। আমার তো ভেবেই খুব আনন্দ লাগছে। তো তার জন্য শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র থেকে এটা পাঠানো হয়েছে, আমন্ত্রণ লিপি যাকে বলা হয়, এটা আমরা পেয়েছি। আর এর সঙ্গে এই দেখো, আমি শ্রীরামের মহাপ্রসাদ পেয়ে গিয়েছি। এই যে দেখতে পেয়েছো, এই দেখো মহাপ্রসাদ লেখা আছে, উপরে কি লেখা আছে বোঝা যাচ্ছে না, বাট শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র অযোধ্যা ধাম এরকম কিছু লেখা আছে। তো ওখান থেকেই এটা পাঠানো হয়েছে। এই যে দেখো, এটা হচ্ছে চাল, এটা মহাপ্রসাদ। তো এদিনই নিরামিষ ভাত খেতে বলা হয়েছে, আর সেই ভাতের সঙ্গে এটা মিশিয়ে খেতে বলা হয়েছে। মহাপ্রসাদের সঙ্গে আরও কিছু, এই দেখো, এই যে একটা কার্ড, এটাতে অনেক কিছু লেখা আছে, মানে ওই মন্দিরে যাওয়ার জন্য, ভগবানের প্রার্থনা করার জন্য, আর কবে প্রাণ প্রতিষ্ঠা করা হবে, কখন কটার মধ্যে, এইগুলো লেখা আছে। আর মন্দির কতটা বড় হয়েছে, আর মন্দিরের উচ্চতা কত, কতগুলো সিঁড়ি, কোনখানে কি ঠাকুর আছে, কটা মণ্ডপ আছে। বিশেষ করে ওই দিন তো প্রত্যেকটা ঘরে প্রদীপ জ্বালাতে বলা হয়েছে। অনেক কিছু লেখা আছে এখানে। আর দেখো কি পেয়েছি, এই যে মন্দিরটা তৈরি হয়েছে সেই মন্দিরের ছবি, এই দেখো, সেই ঠিক এটা বাঁধিয়ে রাখতে বলা হয়েছে। আমার তো খুবই ভালো লাগছে, খুব সুন্দর এটা। তোমরা কি পেয়েছো এগুলো? সবাইকে দেওয়া হচ্ছে শুনেছি, সবাই এটা পাবে। তো কে কে পেয়েছো কমেন্টে জানিও। কিন্তু ফাইনালি আজকে এটা আমাদের কাছে চলেই এসেছে শ্রীরামের মহাপ্রসাদ। আর এই যে মহাপ্রসাদ আর এই কার্ড, আমার তো খুবই ভালো লাগছে। তো তোমরা কে কে শ্রীরামের জন্মভূমিতে যাচ্ছ কমেন্টে কিন্তু জানিও। বাট আমি তো যেতেই পারবো না, সেরকম পরিস্থিতিই নেই। আর তবে আমি গিয়েছিলাম ওখানে প্রায় আজ থেকে 4 বছর আগে, মানে করোনার আগে গিয়েছিলাম। তো মানে খুবই সুন্দর জায়গা। তখন মন্দির তৈরি হয়নি, তখন এটা নিয়ে তো অনেক গন্ডগোল ছিল। আর তখন সেখানে একটা ছোট চুবড়ির মতনই ঘর ছিল, আর সেখানে ছোট্ট রামলালার মূর্তি ছিল। তখন পরিস্থিতি খারাপ ছিল, 4-5 জায়গায় চেকিং ছিল, তারপরে ওখানে অ্যালাউ ছিল, তার আগে কিন্তু অ্যালাউ ছিল না। আর ওটা দেখে এসেছিলাম। বাট এখন সেই জায়গাতে বিরাট বড় মন্দির তৈরি হয়েছে। জানি না আমি ওখানে কবে যেতে পারবো। শ্রীরামের যদি আশীর্বাদ হয় হয়তো যেতে পারবো কোনো না কোনো দিন। আর সেই দিনটা যেন খুব তাড়াতাড়ি আসে, আমি ভগবানের কাছে এটা প্রার্থনা করি। সত্যি আমি হিন্দু হয়ে গর্বিত যে এত সুন্দর একটা মুহূর্ত উপভোগ করতে পারছি। আমি হয়তো যেতে পারবো না, বাট সত্যি খুব মানে নিজেকে খুব ভালো লাগছে যে আমাদের সনাতন ধর্মে জন্মগ্রহণ করে আমি খুবই গর্বিত। তো বন্ধুরা, তোমরা খুব ভালো থেকো। কে কে যাচ্ছ অযোধ্যা মন্দির দেখতে, রামলালাকে দেখতে, কমেন্টে জানিও। আর খুব সাবধানে যেও, খুব সাবধানে দর্শন করো। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।